নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে ওটস দিয়ে একটা দারুণ টেস্টি হেলদি রেসিপি শেয়ার করব বলে চলে এসেছি। এই রেসিপিটায় কোনো চিনি ব্যবহার করিনি, খুবই একটা হেলদি রেসিপি। যেমন হেলদি তেমন টেস্টি হয় খেতে। তোমরা এই রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করবে, আমাদের তো খুব ভালো লেগেছে, তোমাদেরও খুব ভালো লাগবে। একবার বানালে বারবার বানাতে ইচ্ছা করবে। দেখো বন্ধুরা, চামচে করে তোমাদের তুলে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে, তোমরা বানালেই বুঝতে পারবে। প্রথমেই আমি নিয়ে নিয়েছি এক কাপ ওটস। এক কাপ ওটস এই কড়ার মধ্যে আমি ঢেলে দিচ্ছি। এই কাপ মেপেই আমি জল দিয়ে দেবো। তোমরা বন্ধুরা যে কাপ দিয়ে ওটস মাপবে সেই কাপ দিয়েই জল মাপবে। বন্ধুরা, আমি এখানে এক কাপ জল দিয়ে দিচ্ছি, আরও এক কাপ জল দিয়ে দেবো, মোট দু কাপ জল দেব। এক কাপ ওটস আর দু কাপ জল দিলাম। দু কাপ জল দিলেই হয়ে যাবে, আর বেশি জল লাগবে না। এবার সব কিছু নেড়েচেড়ে আমি মিশিয়ে নিলাম। জল আর ওটসটাকে একটু মিশিয়ে নিয়ে আমি রেখে দিচ্ছি। এবার আমি ওই কাপ নিয়ে নিচ্ছি। কাপের মধ্যে এক কাপ মতন দুধ নিয়ে নিলাম। দুধটা নর্মাল টেম্পারেচারে দুধ আমি নিয়েছি। বন্ধুরা, পুরো এক কাপ ভর্তি করে দুধ নিয়ে নি, একটু ফাঁকা রেখেছি। বন্ধুরা, এখানে আমি এক চামচ পরিমাণ ম্যাঙ্গো কাস্টার্ড পাউডার নিয়েছি। কাস্টার্ড পাউডারটাকে খুব ভালো করে গুলে নিচ্ছি। খুব সুন্দরভাবে গুলে নিতে হবে। তোমাদের কাছে যদি কাস্টার্ড পাউডার না থাকে তাহলে না দিলেও হবে, তোমরা শুধু এইভাবেই বানাবে, কাস্টার্ড পাউডার ছাড়াই বানাবে। কাস্টার্ড পাউডার ছাড়া বানালেও এটা খেতে ভালো লাগবে। এটা হলো ম্যাঙ্গো কাস্টার্ড পাউডার, খুব ভালো করে আমি গুলে নিচ্ছি। এইটা দেওয়ার ফলে কালারটা সুন্দর আসবে আর টেস্টটাও খুব ভালো লাগবে। তোমাদের কাছে না থাকলে তোমরা এটা ছাড়াই বানাবে। খুব সুন্দরভাবে আমি গুলে নিয়েছি। গ্যাসের মধ্যে আমি বসিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, এটা ফুটতে শুরু করেছে। নেড়ে চেড়ে খুব ভালো করে ওটসটাকে আমি রান্না করে নিচ্ছি। বন্ধুরা, ওটস রান্না করতে খুব বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, দু মিনিটেই রান্না হয়ে যায়। একটু ফোটালেই খুব ভালোভাবে নরম হয়ে যায়। খুন্তি দিয়ে নেড়ে চেড়ে খুব ভালো করে আমি রান্না করে নিচ্ছি।
বন্ধুরা, তোমরা দেখো খুব তাড়াতাড়ি জলটা শুকিয়ে যাবে, খুব বেশি সময় লাগে না ওটস রান্না করতে। বন্ধুরা দেখো খুব সুন্দরভাবে ওটসটা আমি রান্না করে নিচ্ছি। জলটা প্রায় শুকিয়েই গিয়েছে, ওটসটা এখন রান্না হয়ে গিয়েছে। এবার আমি যেই ম্যাঙ্গো কাস্টার্ড পাউডারটা গুলে রেখেছিলাম সেই ম্যাঙ্গো কাস্টার্ড পাউডারটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আবারও কিছুক্ষণ রান্না করে নেব। দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। দুধটাকে খুব ভালো করে শুকিয়ে নিতে হবে। দু মিনিট মতন রান্না করলেই এটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এর মধ্যে আর একটু হাফ কাপ মতন দুধ দিয়ে দেবো। দিয়ে সব কিছু নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে রান্না করে নেব। গ্যাসের আঁচটা এখন লোতে রেখে দিয়েছি। হাফ কাপ দুধ দিয়ে দিলাম। যতক্ষণ না শুকিয়ে আসছে ততক্ষণ রান্না করব। দু মিনিটের মধ্যেই এটা খুব তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর কালার এসেছে, খুব সুন্দর দেখতে লাগছে। নেড়ে চেড়ে খুব ভালো করে আমি রান্না করে নিচ্ছি। বন্ধুরা, ভিডিওটা যাতে বড় না হয়ে যায় সেই জন্যে আমি একটু স্পিড বাড়িয়ে দিয়েছি। স্পিড বাড়িয়ে দিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দরভাবে আমি রান্না করে নিচ্ছি। এইভাবে তোমরা খুব সুন্দরভাবে রান্না করে নেবে। আমার রান্না হয়ে গিয়েছে। এবার গ্যাসটা বন্ধ করে দেবো আর এটা পুরোপুরি ঠান্ডা হওয়ার জন্যে অপেক্ষা করব। ততক্ষণ আমি কিছু কাজ করে নেব। এটা ঠান্ডা হয়ে যাবে তার মধ্যে। এখানে আমি নিয়ে নিয়েছি খেজুর, চারটে খেজুর নিয়েছি, একটা বেদানা নিয়েছি আর একটা আপেল নিয়েছি। এবার আমি সব কিছু খুব ভালো করে কেটে নেব। প্রথমে আমি আপেলটা কেটে নিচ্ছি। আপেলটাকে সুন্দরভাবে পিস পিস করে কেটে নেব। সুন্দরভাবে পিস পিস করে কেটে নিয়ে আমি কিভাবে সাজাচ্ছি তোমাদের দেখাবো। একটা জিনিস সুন্দরভাবে সাজিয়ে পরিবেশন করলে দেখতে সুন্দর লাগে আর খেতে তো ভালোই লাগবে, ভালোই হয়েছিল। আপেলটাকে আমি পাতলা পাতলা পিস করে কেটে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে পুরো আপেলটা আমি কেটে নেব। আপেল কাটা হয়ে গিয়েছে। এবার আমি খেজুর নিয়েছি, খেজুরের দানাটা ফেলে দিলাম। ফেলে দিয়ে তারপরে এবার খেজুরটাকে আমি কেটে নিচ্ছি। একটু পাতলা পাতলা করে কেটে নিচ্ছি।
বন্ধুরা, এখানে আপেল, খেজুর এত মিষ্টি, সেই জন্যে এই রেসিপিটাতে চিনি দেওয়ার প্রয়োজন নেই। এইগুলো দিলেই মিষ্টির অভাব পূরণ হয়ে যাবে। এখানে আমি টক দই নিয়ে নিয়েছি, এক কাপ পরিমাণ টক দই নিয়েছি। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। টক দইটাকে একটু ভালো করে মিশিয়ে নিয়ে ওটসটা আমি দিয়ে দিচ্ছি। ওটসটা এখন ঠান্ডা হয়ে গিয়েছে। ওটসটাকে দইয়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। প্রথমে আমি ওটসটা তুলে নিচ্ছি। তোলা হয়ে গেলেই এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। গরমের দিনে তোমরা এইভাবে ওটস বানিয়ে খেতে পারো। সকালে ব্রেকফাস্টে এরকম হেলদি একটা ওটসের রেসিপি হলে খেতে খুব ভালো লাগে। এটা দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতেও তেমন টেস্টি হয়েছিল। দেখো বন্ধুরা, সব কিছু খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। দইটা আর ওটসটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি টক দই নিয়েছি। এখানে মিষ্টি দই লাগবে না, টক দই দিলেই হবে, কারণ ফল এত মিষ্টি যে এখানে কোনো রকম মিষ্টি দেওয়ার প্রয়োজন থাকবে না। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার খুব ভালো করে এটা পাতিয়ে নিলাম, তাহলে দেখতে সুন্দর লাগবে। খুব ভালো করে আমি পাতিয়ে নিচ্ছি। এখনও মেশানোটা খুব ভালো হয়নি বলে আরও একটু খুব ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে প্লেন করে এইভাবে পাতিয়ে নিতে হবে। এবার সব ফলগুলো আমি সাজিয়ে নেব। প্রথমে আমি কলা দিয়ে দিচ্ছি। কলাটাকে এইভাবে সাজিয়ে দিতে হবে। আমি একটু পাতিয়ে নিলাম, চামচ দিয়ে প্লেন করে নিচ্ছি। তারপরে এই ধারে ধারে কলা দিয়ে দেবো। কলা, আপেল, খেজুর সব মিষ্টি। বন্ধুরা, তোমাদের কি বলবো, খুব টেস্টি হয়েছিল। আর চিনি দেওয়ার কোনো প্রয়োজন নেই, ফলগুলো এত মিষ্টি যে এই রেসিপিটাতে চিনি দরকার পড়বে না। বন্ধুরা, তোমরা এইভাবে সুন্দরভাবে সাজিয়ে এই রেসিপিটা পরিবেশন করবে, দেখবে খেতে ভালো লাগবে আর দেখতেও খুব সুন্দর লাগবে। বন্ধুরা, এবার আমি আপেলগুলো দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, কিভাবে আমি আপেলগুলো দিচ্ছি, সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছি।
বন্ধুরা দেখো, এইভাবে সুন্দরভাবে রেসিপিটা সাজিয়ে আমার সত্যি খুব ভালো লাগছে যে আমি এত সুন্দরভাবে সাজাতে পেরেছি। বন্ধুরা, ভিডিওটা বড় হয়ে যাবে, সেই জন্যে আমি একটু স্পিড বাড়িয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, কিশমিশ দিয়ে দিলাম, কিশমিশও মিষ্টি, আর খেজুরও দিয়ে দিলাম, খেজুরও খুব মিষ্টি। এবার বেদানা দিয়ে দিলাম, ওপর থেকে কিছুটা বেদানা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে। এখনও আরও কিছুটা আপেল দিয়ে আমি সাজিয়ে নিচ্ছি, খুব সুন্দর দেখতে লাগছে। বন্ধুরা দেখো, তোমরা এইভাবে সাজাবে, তাহলে তোমাদেরও খুব ভালো লাগবে। বন্ধুরা, তোমরা স্কিপ করো না, তোমরা দেখতে থাকো। এর মধ্যে আরও একটা জিনিস আমি দেব, হেলদি আর টেস্টি রেসিপি। আমি এখানে এক চামচ মধু দিয়ে দিলাম। মধুটা আমি চারিদিকে ছড়িয়ে দিলাম। আমার রেসিপিটা তৈরি হয়ে গিয়েছে। এবার পরিবেশন করে দেবো রেসিপিটা। দেখো বন্ধুরা, হেলদি আর টেস্টি রেসিপি তৈরি হয়ে গিয়েছে। বন্ধুরা, তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে দেখবে, তোমাদেরও খুব ভালো লাগবে। সকালে টিফিনে এটা বানিয়ে নেবে, খেয়ে তোমাদের পেট ভরে যাবে। এক কাপ ওটসে দুজনের পেট খুব ভালোভাবে ভরে যাবে। তাহলে বন্ধুরা, রেসিপিটা এইভাবে বানিয়ে দেখবে, আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবে। নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। বন্ধুরা, রেসিপিটা একটু শেয়ার করে দেবে। তাহলে বন্ধুরা, এখানেই শেষ করছি। ফিরে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। পুরো রেসিপিটা দেখার জন্যে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.